আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমরাও আল্লাহর রহমতে আর আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। এখন রমজান মাস, সকালে তেমন কোনো কাজ কাম নাই, কোনো খাওয়া দাওয়ার কোনো জ্বালা নাই, এজন্য সকাল সকাল রান্না বান্না করা লাগে না। আর রমজান হইলে বিকেলবেলা রান্না বান্না করা লাগে, এই জন্য সকালে উঠে আস্তে আস্তে সবকিছু গুছাই নিলেই হয়। তাই আমি সবকিছু গুছাই গেছে নিতে আসি। এই যে দেখেন আজকে রান্না করবো এই যে ডগরি মাছ, এই ডগরি মাছ ভুনা করবো টমেটো দিয়ে আলু দিয়ে।
দগরি মাছ হলে যদি জান্নাত খায় না, জান্নাত খায় না, আজকে জান্নাতের খাওয়ামু এলে গিয়ে কইছি যে দগরি মাছ লও, দগরি মাছ রান্না করো।
আমি খামো না,
কারণ আমিও দগরি মাছ খাইতাম না, এর মধ্যে একদিন রান্না করছে, আমি খাইছি, খাই দেখি যে না খুব ভালোই লাগে। মানে দগরি মাছটা আমি খাইতাম না দগরি মাছের কল্লার জন্য, তাহলে কল্লাগুলো দেখলে আর আমার খাইতে মন চায় না, আমি কিন্তু বাইলে মাছ খাই। তো দগরি মাছের কল্লা না থাকলে বাইলে মাছ আর দগরি মাছ একই, একই রকমের, একই রকমের স্বাদ।
না এক না।
আমি খাইছি যেহেতু, তুমি খাও নাই বোঝো নাই, তা আজ খাবা তাহলেই বুঝতে পারবো যে আসলে দগরি আর বাইলে মাছের মধ্যে আলাদা কোনো স্বাদ আছে কিনা। শুধু পার্থক্য আছে কল্লার জন্য, কল্লার দিক দিয়ে পার্থক্য আছে, কিন্তু কল্লা কাটিয়ে ফেলে আর কোনো পার্থক্য নাই।
আজকে রান্না আছে অনেক কিছু। এই ডগরি মাছ রান্না করবো, তারপর টমেটো দিয়ে চিংড়ি মাছ রান্না করবো, তারপরে বেগুন দিয়ে চিংড়ি মাছ, তারপর পেঁয়াজু টেজু বড়া টড়া অনেক।
রমজানের আগে হইলে যে চিনতে থাকতো, সকাল হইলেই দুপুরে খাওয়া লাগতো, দুপুরে খাওয়ার জন্য তাড়াতাড়ি উঠে রান্না বান্না করা লাগতো। আর এখন তো চিন্তা নাই, একদম এই সন্ধ্যার সময় খাইবে, তো আস্তে আস্তে দুপুরবেলা সব গুছিয়ে গেছে নিতে আছে, গোসল টোসল করিয়ে রান্না বান্না চড়াই দেবে, তো ইফতারির আয়োজন করবে আর কি। তো এই জন্য জানাতে আস্তে আস্তে সব কিছু গুছিয়ে নিতে আছে। জায়গায় মাছ ভিজিয়ে রাখছিল ফ্রিজ দিয়ে বাইর করিয়ে মাছগুলো ধুয়ে নিতে আছে। আর
আর ঘরের মধ্যে সবকিছু আমি গুছাই রাখিয়েছি।
আর এদিকে দেখেন ঘরের ভিতরেও সব কিছু গুছিয়ে রাখছে, এগুলো গোসল টোসল করিয়ে সব রেডি করে নেবে। এই যে এই জায়গা বেগুন রাখছে, বেগুন রান্না করবে চিংড়ি মাছ দিয়ে। এই জায়গায় বেগুনের চপ বানাইবে, এই জন্য বেগুন পাতলা করে কেটে নিয়েছে। আর এই জায়গায় হলো যে টমেটো কেটে নিয়েছে চিংড়ি মাছ দিয়ে রান্না করার জন্য। আর এখানে হলো যে বুটের ডাল ভিজিয়ে রাখছে বুট মুড়ি খাওয়ার জন্য। এই হলো রমজান আজকে আমাদের আয়োজন।
র্যাকের মধ্যেও আছে
ও এদিকে আরো আছে, দেখি নাই আমি। এই যে এই এটা হলো যে ইয়া আলুর চপ না,
আলু
এই আলুর চপ বানানোর জন্য এই যে আলু ভর্তা করে রাখছে। আর এখানে হলো যে ইয়া
আমরা জানি না, এরকম বানাই না।
ও এই যে পেঁয়াজ, এই জায়গায় পেঁয়াজ কেটে রাখছে।
আলু পাতলা পাতলা করে কাটতে আলু চপ হয়, মুই আলু ভর্তা করে লম্বা লম্বা করে বেগুন কাটছি, আলু।
এই জায়গায় হলো খেসাই ডাল এই ব্লেন্ডার করে রাখছে। এখানে মসুরি ডাল ব্লেন্ডার করে রাখছে। আর এদিকে চিংড়ি মাছ কুটিয়ে রেখে দিয়েছে।
ঈশানে দিছি মুরগির ঘরের চালায় উঠে গিয়ে, চালের উপরে একটা পাতা জমছে, ওই যে গাছের পাতাগুলো সব পড়ে গেছে, এগুলো চালের উপরে পড়ছে। এই পাতাগুলো চালের উপরে থাকলে সামনে বর্ষা আইতেছে, বর্ষায় পাতাগুলো পড়ছে, চাল নষ্ট হয়ে যাবে। তাহলে গিয়ে ঈশানের উড়িয়ে দিছি, ঈশান আবার এই পাতাগুলো ঝাড়ু দিয়ে ফালাই দিতেছে। এই দেখেন অনেকগুলো পাতা জমছে চালের উপরে, এগুলো ফালাইতেছে উপরে উঠে।
তা আমি আগে মাছের তরকারিটা বসাই দেবো। এদের ডগরি মাছ সুন্দরভাবে ধুয়ে নিছি, কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার ডগরি মাছটা মাখিয়ে নেই, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এবার মাছ মাখাইয়ে নেই। তেল গরম হয়ে গেছে, আমি মাছ দিয়ে দিই তেলে। যে মাছ আমি এইভাবে লাল লাল করে ভাজিয়ে নিছি, মাছ ভাজা হয়ে গেছে। আমি মাছগুলো উঠাই নেই। এই তেলে আমি এখন তরকারি বসাই দেবো। মাছে কয়েকটা আলু দেবো, এই জন্য আলু দিয়ে দিলাম। এর মধ্যে আলু দিব আর টমেটো দেবো। এই টমেটো দিয়ে দিলাম, আলু আর টমেটো একটু ভাজিয়ে নিই।
ইফতারি করে যাবা নাও।
আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। এবার ভালোভাবে একটু কষাই নেই, একটু পানি দিয়ে দিলাম। এটা আলু টমেটো কষানো হয়ে গেল। এখন আমি মাছগুলো দিয়ে কিছুক্ষণ কষাই নিই। এই যে এই পানি যদি দিলাম, এতেই ভুনা ভুনা হয়ে যাবে। মাছ হয়ে গেছে ভুনা। এবার একটু আমি মাছের উপর দিয়ে ধনিয়া পাতা দিয়ে দেবো। ধনিয়া পাতা দিয়ে দিলাম। এবার মাছ নামাইয়ে নেব। এবার আমি বেগুনের তরকারি বসাই দেব। বেগুন রান্না করবো হলো চিংড়ি মাছ দিয়ে। কড়াইতে তেল দিয়ে দিলাম, বেগুনগুলো একটু হালকা ভাজা দিয়ে নিই। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এবার বেগুনগুলো একটু ভাজা ভাজা করে নেই।
তো বেগুন আমি হালকা ভাজা দিয়ে নিচ্ছি, আর ভাজবো না, কারণ বেগুন উঠাইয়ে নেই। এই কড়াইতেই আমি এখন চিংড়ি মাছ ভুনিয়ে নেবো। তেল দিয়ে দিলাম, চিংড়ি মাছ দিয়ে দিলাম। এই জায়গায় চিংড়ি মাছ বাইটে মাথা মতো এগুলো রাখছিলাম, এই একটু দিয়ে দিলাম। সুন্দরভাবে একটু কষাই নেই। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু পানি দিয়ে দেই। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ। এবার চিংড়ি মাছটা সুন্দরভাবে কষাইয়ে নেই। চিংড়ি মাছ কষানো হয়ে গেছে। এবার আমি বেগুন ভাজাগুলো দিয়ে দিলাম। বেগুন একটু পানি দিয়ে দেই, একটু ঝোল ঝোল রাখবো। চিংড়ি মাছ দিছি যেহেতু, চিংড়ি মাছ দিলে ওই তরকারিটা ঝোল ঝোল যদি রাখে তাহলে বেশি মজা লাগে। এবার বেগুনের তরকারি নামাই নেই। এবার আমি চিংড়ি মাছ দিয়ে টমেটোর ঝোল রান্না করবো। কড়াইতে তেল দিয়ে দিলাম, চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছটা আগে ভাজবে নেই। চিংড়ি মাছটা আলাদা হয়ে গেছে, পিস পিসে দিয়ে দিলাম। চিংড়ি মাছের পিরিচ দেওয়া পানি দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ। এবার চিংড়ি মাছ ভালোভাবে কষাইয়ে নেই। চিংড়ি মাছ ভুনা হয়ে গেছে। এবার আমি টমেটো দিয়ে দেবো। টমেটো দিয়ে দিলাম। অনেক দিন পর চিংড়ি মাছ আর টমেটোর ঝোল, আমার অনেক পছন্দের একটা তরকারি। যত পরে তরকারি রান্না করি না কেন, এটা হচ্ছে আমার সব থেকে বেশি পছন্দের। টমেটো ভুনা হয়ে গেছে, এবার আমি ঝোল দিয়ে দেবো। টমেটোর ঝোল রান্না করা হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা কুচি দিয়ে নামাই নেব। ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম।
তো আমি এখন বুট বসাই দিব। এই জায়গায় পেঁয়াজ কুচি আর মরিচ খালি করে রাখছিলাম, দিয়ে দিলাম।
মানে sehriর জন্য রান্না বান্না সব শেষ। এখন আমরা ইফতারিতে ইফতারি
এবার ইফতারের ডাকছি না, হ্যাঁ sehriর শেষ, ইফতারের ডাকছি।
মানে ইফতারিতে আমরা যা আয়োজন করবো এগুলো আর কি রান্না করে নেবে। আগে নেবে বুট ভাজি, আগে বুট ভাজি নেবে না, আগে বুট ভাজি নেবে।
হুম,
এরপর চপ আছে, বড়া আছে।
রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, পানি দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, লবণ, দারচিনি আর এলাচ। এবার মশলাটা কষাই নিই সুন্দর করে। এই যে আমি বুট সিদ্ধ করে রাখছিলাম, আমি বুট দিয়ে দিলাম, আলু সেদ্ধ দিয়ে দিলাম। এবার বুটটা একটু কষাই নেই। বুট আমি বুনিয়ে নিয়েছি সুন্দর করে। এখন আমি একটু পানি দিয়ে দেবো, পানি দিয়ে দিলাম। তো আমি এখন বুটে ঢাকনা দিয়ে দেই, ঢাকনাটা দিয়ে দিই। আমি একটু নামাজটা পড়বি। নামাজ পড়ে আইতে আইতে বুটের পানি টানিয়ে গেছে, বুট ভাজা হয়ে গেছে। এখন আমি বুট উঠিয়ে নিই। তো এই যে আমি ইফতারির জন্য এই জায়গা নিচে বেগুনি ভাজবো, আলুর চপ ভাজবো, আর হইলো যে পেঁয়াজু ভাজবো। তা আগে আমি পেঁয়াজগুলো ভাজছে নেই। তো আগে আমি পেঁয়াজগুলো ভাজছে নেই।
ওই মজা করবানে ঘুরে।
দেখ ওই পেতু বাদ দে দিছে ভাই খা।
কেডা করে মজা কর লাগিয়ে?
তো পাবি আমার তো নাই।
তুই যে মজা খাবি
ওই যে বাহিটায়
এইটাকে তুই যাই কিনে খাবি আর থেকে ভালো।
না, তুই যে মজা কামড়াই খাবি, তুই কেমন খাবি? তোর দাঁত আছে কই?
দাঁড়, এই এই দাঁড়, তাই ধনিয়া নে, ধনিয়া দিয়ে
টমেটো ফেরত দিয়ে আইবেন। তা ইসের নেই
দাঁড় আছে, দশটা আছে, ধনিয়াটা দিই,
না, ওই ইসের নিয়ে তাই পেঁয়াজুর থালটা দেন, পেঁয়াজু কটা বেচছে।
ধনিয়াটা ইয়া ধনিয়া রাহিয়ে।
বুট বুট হয়ে গেছে লই যাতায়। তো সব টপ ভাজা হয়ে গেছে আর ইফতারিরও সময় হয়ে গেছে এখন। এখন আমরা ইফতারি করবো। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।